শত শত মোটরসাইকেল নিয়ে Sylhet বাদাঘাট জেল গেটে এসেছেন বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উপস্থিত রয়েছেন Sylhet জেলা মহানগর যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ। এবং আমরা যতটুকু আজকে জেনেছি, এখানে সিলেট মহানগর যুবদল নেতা এবং সিলেট মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক উমেদুর রহমান উমেদ আজকে প্রায় 2 মাস কারাবরণ শেষে তিনি মুক্তি পেয়েছেন। তাকে সংবর্ধনা দিতে এসেছেন বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমরা সরাসরি সংযুক্ত রয়েছি Sylhet এর বাদাঘাট জেল গেট থেকে এবং সরাসরি জানাবো আপনাদেরকে সর্বশেষ চিত্র। সে সময় পর্যন্ত আমাদের সাথে এবং বৃষ্টি উপেক্ষা করে, এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ভাই,
সম্মানিত
একটু
বন্ধুরা, আপনারা যা দেখেছেন, বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের সহযোদ্ধা
ভাই, একটু সুযোগ দাও আমার, একটু সুযোগ, আমি ভিতরে
সাবেক আহ্বায়ক
আমি একটু সুযোগ, একটা আমি সুযোগ দাও আমার।
উমেদুর রহমান উমেদ সহ অনেকেই এই পালিয়ে যাওয়া শেখ হাসিনা নির্যাতন অত্যাচার করেছিল এবং বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে কারানিয়ন্ত্রণ করে রেখেছিল।
দেখা আছে, করবা করবা, তুমি করবাই, দিলাম তোমার।
আজ এই স্বাধীন দেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে ছাত্র জনতা জাতীয়বাদী শক্তির যে বিজয় এসেছে, সেই বিজয়ে আমরা আনন্দিত। আমাদের সহযোদ্ধা উমেদুর রহমান উমেদকে এই সরকার জামিন দিতে বাধ্য হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল Sylhet জেলা শাখা সাবেক আহ্বায়ক এবং বর্তমান জেলা বিএনপি এর যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সম্পাদক সহযোদ্ধা বন্ধু সিদ্দিকুর রহমান পাপলু। আজকে উপস্থিত রয়েছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক Sylhet বিভাগীয় সাধারণ সম্পাদক এবং Sylhet জেলা যুবদলের নির্বাচিত সাধারণ সম্পাদক মকসুদ আহমেদ। আরো উপস্থিত রয়েছেন সিলেট মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মির্জা মোহাম্মদ সম্রাট হোসেন। আরো উপস্থিত রয়েছেন Sylhet জেলা এবং মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। আমি একটি কথাই বলবো, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই পালিয়ে যাওয়া শেখ হাসিনার প্রেতাত্মা যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের মসজিদ মন্দিরে হামলা করছে এবং বিভিন্ন বাসা বাড়িতে লুটপাট, দোকানপাট লুটপাট করে যাচ্ছে, সেদিকে আপনারা সজাগ রাখবেন। এবং ছাত্রলীগের যুবলীগের পান্ডারা আবারও সোচ্চার হচ্ছে, আমরা খবর পাচ্ছি। আমি সাবধান করে দিতে চাই, বিগত দিনে আপনারা যা করেছেন তার জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে আপনাদেরকে। এবং যদি আর কোনো যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দের বাসা বাড়িতে আপনারা হামলার পায়তারা করেন, তাহলে জাতীয়তাবাদী যুবদল দাঁত ভাঙ্গা জবাব দেবে। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আমরা এখান থেকে উমেদুর রহমান উমেদকে তার বাড়িতে নিয়ে পৌঁছে দিয়ে আসবো। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কইলাম তুই কথা কইলাম না।
নেতৃবৃন্দ, আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি Sylhet জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও Sylhet জেলা যুবদলের সাবেক আহ্বায়ক জনাব সিদ্দিকুর রহমান পাপলু ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কারামুক্ত ছাত্রনেতা উমেদুর রহমান উমেদের আজকের এই কারা ফটকে অভ্যর্থনা অনুষ্ঠানে সহযোদ্ধা মমিনুল ইসলাম মমিন, উপস্থিত জেলা যুবদলের সংগ্রামী নির্বাচিত সাধারণ সম্পাদক মকসুদ আহমদ, মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক সম্রাট সহ যুবদলের অত্যন্ত কাছে ছোট ভাই, বড় ভাই এবং সহকর্মী ভাইয়েরা, সংক্ষিপ্ত আকারে বৃষ্টির মধ্যে আমি 1 মিনিটে আমার বক্তব্য শেষ করব। আমি সদ্য কারামুক্ত ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, যুবনেতা উমেদুর রহমান উমেদকে ইতিমধ্যে আমি অলরেডি বাংলাদেশের পাক্ষলিক সিচুয়েশনের এখনকার পরিস্থিতির সারসংক্ষেপ বর্ণনা দিয়েছি। যারা আজকে এখানে উপস্থিত তাদেরকে আমাদের বিনীত অনুরোধ, বাংলাদেশে এখনো পর্যন্ত আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত, বাংলাদেশ এখনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মুখোমুখি। কাউকে জটলা করা যাবে না, কাউকে মহড়া দেওয়া যাবে না। আমাদের একটি জটলা, একটি মহড়ার অনুযোগ দেখিয়ে ষড়যন্ত্রকারীকে নস্যাৎ করতে চায়, ষড়যন্ত্রকারীরা রাস্তাঘাটে রাজপথ মাতিয়ে তুলতে চায়। সেই সুযোগ বিএনপির নেতাকর্মী হিসাবে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি হিসাবে, তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি হিসাবে আমরা আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদেরকে সেই সুযোগ দিতে চাই না। এই আহ্বান, এই প্রত্যয় রেখে আগামী কয়েকটা দিন সবাইকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে আমাদেরকে চলতে হবে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমার ভাই, তোমার ভাই,
ভাই, ভাই, ভাই,
সাবেক আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য উমেদুর রহমান উমেদকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
সর্বস্তরের নেতাকর্মীরা আজকে আমার জন্য উপস্থিত হয়েছেন, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরো যারা সবাইকে আমি আহ্বান জানাচ্ছি এই বর্তমান বাংলাদেশের সিচুয়েশন পরিস্থিতি পর্যবেক্ষণ করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল সর্বস্তরের নেতাকর্মীদের আবারও ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
বৃষ্টি ঝড় উপেক্ষা করে শত শত নেতাকর্মীরা জড়ো হয়েছেন Sylhet এর যে বাদাঘাট জেল রয়েছে সেই জেলে, এবং আজকে এখানে কারাগার থেকে মুক্তি পেয়েছেন উমেদুর রহমান উমেদ, সিলেট মহানগর যুবদল নেতা এবং যিনি ছিলেন সিলেট মহানগর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, এবং তিনি দলের প্রয়োজনে সবসময় রাজপথে অবস্থান করছেন, দলের দুর্দিনে ছিলেন এবং প্রায় টানা 2 মাস কারাবরণ শেষে, 2 মাস 5 দিন কারাবরণ শেষে তিনি আজকে বের হয়েছেন এবং বিএনপি যুবদল সহ নেতৃবৃন্দরা এসেছেন, এখানে উপস্থিত হয়েছেন Sylhet. আমরা দেখছি কয়েক শত মোটরসাইকেল নিয়ে তারা আজকে জড়ো হয়েছেন এবং বাদাঘাট যে জেল রয়েছে, রাজনৈতিক মামলায় যারাই বিএনপি সহ জামাত সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা রাজনীতি প্রতিহিংসামূলক মিথ্যা মামলায় যারা আটক হয়েছিলেন তাদেরকে একে একে আদালত তাদের।